আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আপনাদের এনআইডি কতবার চেঞ্জ করতে পারবেন সে নিয়ে কিছু ধারণা দেব বা কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা প্রবাসে থাকেন বা দেশের বাইরে থাকেন, কেউ হয়তো বছর একবার আসেন, কেউ কয়েক বছর পরে একবার আসেন, যাই হোক না কেন, আপনারা যখন বাংলাদেশে আসেন আপনাদের হাতে সময় খুব কম থাকে। অনেকে আইডি চেঞ্জ করতে চান বা আইডি চেঞ্জ না করলে পাসপোর্টের বিভিন্ন সমস্যা পড়েন, জটিলতা তৈরি হয়, কমপ্লেক্স তৈরি হয়। তো আমি আপনাদেরকে বলবো কীভাবে আপনারা এনআইডির সাথে পাসপোর্ট মিল দেখে সংশোধন করবেন, সে নিয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আর আজকে বলবো, যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটি দেখবেন, না হলে দেখার দরকার নেই। তো চলুন আমরা শুরু করি। সেটি হচ্ছে, এখানে আমি আপনাদেরকে মানে যে বিষয়ে কথা বলবো, আপনারা অনেকেই দেখা গেছে এনআইডি কার্ড চেঞ্জ করতে গেছেন, আপনার নামটা চেঞ্জ করলেন, চেঞ্জ করা হয়ে গেল, এরপর আসে দেখলেন যে আপনার বাবার নাম ভুল, পাসপোর্টের সাথে মিল নেই, আরেক ঝামেলা হলো। তো এগুলো আমি আপনাদেরকে বলবো, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার জন্ম তারিখ, এগুলো একবারে দেখে নেবেন যাতে একবারে আবেদন করা যায়, ঠিক আছে? তো আমরা চলুন শুরু করি। বয়স, জন্ম তারিখ পরিবর্তন করার প্রক্রিয়াটা কি? এসএসসি বা সমমানের পরীক্ষার সনদের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদপত্র না থাকলে সঠিক বয়সের পক্ষে সকল দলিল উপস্থাপন পূর্বক আবেদন করতে হবে। আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনীয় ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা হবে। অনেক জটিলতা, তা আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের এসএসসি সনদপত্র থাকলে তো ভালো কথা, না থাকলে যারা যাদের নিবন্ধন আছে নিবন্ধন দিয়েও পরিবর্তন করা যাবে। আর এসএসসি সনদপত্র নাই, জন্ম নিবন্ধনও নাই, এই ক্ষেত্রে আপনারা কি করবেন? ওই যে বললো না, ডাক্তারি পরীক্ষা সাপেক্ষেও করা যাবে, অনেক জটিল, তো বুঝতে পারছেন এগুলো আসলে কত ঝামেলাপূর্ণ। স্বাক্ষর পরিবর্তন করতে চাই, কিভাবে করতে পারি? নতুন স্বাক্ষর বা নমুনা সহ গ্রহণযোগ্য প্রমাণপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে, তবে স্বাক্ষর একবারে পরিবর্তন করা যাবে, মোস্ট ইম্পর্টেন্ট এই যে জিনিসটা। তবে স্বাক্ষর, এই প্রশ্নটা এখানে একবারই পরিবর্তন করা যাবে, স্বাক্ষর একবারই পরিবর্তন করা যাবে। আচ্ছা, আমার জন্ম তারিখ যথাযথভাবে লেখা হয়নি, আমার কাছে প্রামাণিক কোনো দলিল নেই, কিভাবে সংশোধন করা যাবে? সংশ্লিষ্ট উপজেলা জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, বুঝছেন? আর সর্বশেষ যে কোশ্চেনটা সেটি খুব গুরুত্বপূর্ণ, এই যে এই কোশ্চেনটা, একটি কার্ড কতবার সংশোধন করা যায়? এক তথ্য, অর্থাৎ কার্ড তো আপনার একটা, একটি কার্ডে আপনার অনেকগুলো তথ্য থাকে, ওই তথ্যগুলো আপনি একবার সংশোধন করতে পারবেন। এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে যুক্তিযুক্ত, তবে যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। কি বলছি বুঝছেন? একটি কার্ড কতবার সংশোধন করা যাবে? একটি কার্ড শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, যুক্তিযুক্ত না হলে তাও সংশোধন করা গ্রহণযোগ্য না। তা আমি আপনাদেরকে বলবো, আপনি নাম সংশোধন করছেন একবার, এক বছর পরে গিয়ে আবার সংশোধন করবেন না, এটা পারবেন না, এটা অনেক কঠিন কাজ। হ্যাঁ পারবেন, তখন আপনাকে সাংবাদিক ধরতে হবে, কোনো প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে যাইতে হবে, বা আপনার পরিচিত কেউ আছে নির্বাচন কমিশনে পরিচিত, মানে অনেক প্রভাবশালী, ওনাদের মাধ্যমে করাতে পারবেন। কিন্তু আপনি স্বাভাবিকভাবে যেভাবে আমরা আবেদন করি ওভাবে পারবেন না। আমি বলবো আপনারা যারা প্রবাসী আসেন আছেন তারা সতর্কতার সাথে এই জিনিসগুলো ফিল আপ করবেন, যাতে কোনো প্রকারে ভুল ভ্রান্তি না হয়। তো আমি আজকে আপনার ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দিবেন যাতে সব প্রবাসী ভাই দেখতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রবাসী ভাইরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আপনাদের এনআইডি কতবার চেঞ্জ করতে পারবেন সে নিয়ে কিছু ধারণা দেব বা কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা প্রবাসে থাকেন বা দেশের বাইরে থাকেন, কেউ হয়তো বছর একবার আসেন, কেউ কয়েক বছর পরে একবার আসেন, যাই হোক না কেন, আপনারা যখন বাংলাদেশে আসেন আপনাদের হাতে সময় খুব কম থাকে। অনেকে আইডি চেঞ্জ করতে চান বা আইডি চেঞ্জ না করলে পাসপোর্টের বিভিন্ন সমস্যা পড়েন, জটিলতা তৈরি হয়, কমপ্লেক্স তৈরি হয়। তো আমি আপনাদেরকে বলবো কীভাবে আপনারা এনআইডির সাথে পাসপোর্ট মিল দেখে সংশোধন করবেন সে নিয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আর আজকে বলবো, যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটি দেখবেন, না হলে দেখার দরকার নেই। তো চলুন আমরা শুরু করি।
সেটি হচ্ছে এখানে আমি আপনাদেরকে মানে যে বিষয়ে কথা বলবো, আপনারা অনেকেই দেখা গেছে এনআইডি কার্ড চেঞ্জ করতে গেছেন, আপনার নামটা চেঞ্জ করলেন, চেঞ্জ করা হয়ে গেল, এরপর আসে দেখলেন যে আপনার বাবার নাম ভুল, পাসপোর্টের সাথে মিল নেই, আরেক ঝামেলা হলো। তো এগুলো আমি আপনাদেরকে বলবো, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার জন্ম তারিখ, এগুলো একবারে দেখে নেবেন যাতে একবারে আবেদন করা যায়, ঠিক আছে? তো আমরা চলুন শুরু করি। বয়স, জন্ম তারিখ পরিবর্তন করার প্রক্রিয়াটা কি? এসএসসি বা সমমানের পরীক্ষার সনদের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদপত্র না থাকলে সঠিক বয়সের পক্ষে সকল দলিল উপস্থাপন পূর্বক আবেদন করতে হবে। আবেদনের পর বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনীয় ডাক্তারি পরীক্ষা সাপেক্ষে সঠিক নির্ধারণ করে প্রয়োজনীয় সংশোধন করা হবে। অনেক জটিলতা, তা আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের এসএসসি সনদপত্র থাকলে তো ভালো কথা, না থাকলে যারা যাদের নিবন্ধন আছে নিবন্ধন দিয়েও পরিবর্তন করা যাবে। আর এসএসসি সনদপত্র নাই, জন্ম নিবন্ধনও নাই, এই ক্ষেত্রে আপনারা কি করবেন? ওই যে বললো না, ডাক্তারি পরীক্ষা সাপেক্ষেও করা যাবে, অনেক জটিল, তো বুঝতে পারছেন এগুলো আসলে কত ঝামেলাপূর্ণ। স্বাক্ষর পরিবর্তন করতে চাই, কিভাবে করতে পারি? নতুন স্বাক্ষর বা নমুনা সহ গ্রহণযোগ্য প্রমাণপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে, তবে স্বাক্ষর একবারে পরিবর্তন করা যাবে, মোস্ট ইম্পর্টেন্ট এই যে জিনিসটা, তবে স্বাক্ষর, এই প্রশ্নটা এখানে একবারই পরিবর্তন করা যাবে, স্বাক্ষর একবারই পরিবর্তন করা যাবে। আচ্ছা, আমার জন্ম তারিখ যথাযথভাবে লেখা হয়নি, আমার কাছে প্রামাণিক কোনো দলিল নেই, কিভাবে সংশোধন করা যাবে? সংশ্লিষ্ট উপজেলা জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, বুঝছেন? আর সর্বশেষ যে কোশ্চেনটা সেটি খুব গুরুত্বপূর্ণ, এই যে এই কোশ্চেনটা, একটি কার্ড কতবার সংশোধন করা যায়? এক তথ্য, অর্থাৎ কার্ড তো আপনার একটা, একটি কার্ডে আপনার অনেকগুলো তথ্য থাকে, ওই তথ্যগুলো আপনি একবার সংশোধন করতে পারবেন। এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে যুক্তিযুক্ত, তবে যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। কি বলছি বুঝছেন? একটি